গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া দু নম্বর ব্লকের অন্তর্গত রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের রঘুদেবপুর বলরামপোতা গ্রামের বাসিন্দারা গত কয়েক বছর ধরেই বর্ষা এলেই জল যন্ত্রণার শিকার হচ্ছিলেন। কারণ একটানা বর্ষার জলে গ্রামের প্রায় সব রাস্তাঘাট জলমগ্ন হয়ে যেত, এমনকি জল পৌঁছত মানুষের রান্নাঘর কিংবা শোবার ঘরেও। এক কথায় চরম জল যন্ত্রণার শিকার হতেন এই গ্রামগুলোর বাসিন্দারা। কিন্তু এই বর্ষায় জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলেছে রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা। চলতি বর্ষায় বৃষ্টির জলে রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা যাতে জলমগ্ন না হয় তার জন্যই সব রকমের উদ্যোগ নিয়েছে রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েত। ইতিমধ্যেই পঞ্চায়েতের উদ্যোগে গুরুত্বপূর্ণ নিকাশি নালাগুলো সংস্কারের কাজ চলছে জোর কদমে।
আমরা খুব খুশি, প্রধান সাহেব দায়িত্ব নিয়ে যে খাল সংস্কার করছে। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে খাল সংস্কার করতে হবে, জল নিকাশি পুরো জায়গা ছিল নি, জল বেরোতেও নি এবং একটু জল হলেই আমাদের রাস্তাঘাট গ্রাম পুরো ডুবে যেত। তো প্রধান সাহেবের কাছে আমরা অনেকবার অনুরোধ করেছি, নিজের দায়িত্ব থেকে এবারে খাল সংস্কার করছে এবং ভালোভাবেই কাজ হচ্ছে। আশা করি এবার একটা রাস্তা বেরোবে জল নিকাশির জন্য। আমরা খুব গ্রামবাসী হিসাবে খুব খুশি, এত বড় একটা কাজ হচ্ছে, এর জন্য ধন্যবাদ জানাই প্রধানকে, রঘুদেবপুর অঞ্চলকেও ধন্যবাদ জানাই।
রঘুদেবপুর অঞ্চলের দুটো মৌজা, যেমন বলরামপোতা মৌজা আর রঘুদেবপুর মৌজা, এই বর্ষাকালে দীর্ঘদিন ধরে যেরকমভাবে জলের নিচে থাকে বর্ষাকালের সময়টা, তিন বর্ষাকালের তিন মাস সময়টা আমরা দীর্ঘদিন ধরে এই উদ্যোগটা নেওয়ার পরিকল্পনা করেছিলাম যে খাল কাটিয়ে বা নিকাশি যেগুলো রয়েছে সেইগুলো কাটিয়ে যাতে নিকাশি ব্যবস্থাটা সচল করা যায় সেই ব্যবস্থায়। সেটা এবছর আমরা রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের নিজস্ব উদ্যোগে একদম তার নিজের ওন ফান্ড থেকেই বলতে গেলে সেই সেই ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে খালগুলো কাটিয়ে নিকাশি ব্যবস্থা যাতে সচল করা যায় বা এই জল যন্ত্রণা যাতে সাধারণ মানুষকে মুক্তি দেওয়া যায় সেই ব্যবস্থা আমরা করতে অলরেডি কাজ চলছে। আমাদের এক সপ্তাহের বেশিও আমাদের কাজ চালু অলরেডি হয়ে গেছে, খালগুলো কাটা হচ্ছে। দেখি আশেপাশে আরও যা নিকাশি যেগুলো রয়েছে সেগুলো যাতে কাটা যায় আমরা সেটাই ব্যবস্থা করছি। গোটা গ্রাম পঞ্চায়েত জুড়েই করার যতটুকু আমরা পারবো, গ্রাম পঞ্চায়েত যতটুকু সামর্থ্য আছে সে অবশ্যই যদি সম্ভব হয় আমরা পুরোটাই করার চেষ্টা করছি। আপাতত রঘুদেব বলরামপোতা মৌজাটার যে খালগুলো রয়েছে সেইগুলি কাটা চলছে, ওইগুলো কমপ্লিট হলে তারপর রঘুদেবপুর মৌজার কিছু জায়গায় খাল রয়েছে সেইগুলো কাটবো আমরা চিন্তা ভাবনা করে গেছি। আর গ্রাম পঞ্চায়েতের সামনে যে জেলা পরিষদের খালগুলো রয়েছে সেইগুলো অলরেডি কাটা চলছে, দেখি যত কতটুকু করা সম্ভব হয় আমরা চেষ্টা করছি।
দেখুন, আমাদের রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমাদের যে কয়েকটি মৌজা রয়েছে, তার মধ্যে সবথেকে জল যন্ত্রণার কষ্টের শিকার হয় বলরামপোতা মৌজা। তো এই বলরামপোতা মৌজাকে কেন্দ্র করেই আমাদের প্রধান সম্মানীয় সুমন কোলে, আমাদের সঞ্চালক পলাশ দাস, সঞ্চালক সঞ্জয় মাইতি, সঞ্চালক রুকসনা বেগম সহ সমস্ত আধিকারিকদেরকে নিয়ে রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যদের উপস্থিতিতে আমরা কয়েক দফা মিটিং করে আমরা গত বছরেও এর জন্য উদ্যোগ গ্রহণ করেছিলাম। কিন্তু এখন বিষয়টা হলো, গ্রাম পঞ্চায়েত একটা ছোট্ট জায়গা, এখানে মানে এই যে কাজ, এই কাজটা কিন্তু একটা বড় অঙ্কের টাকার প্রয়োজন হয়ে থাকে, ফান্ডের প্রয়োজন হয়ে থাকে। সেখান থেকে আমরা বিভিন্ন দপ্তরে চিঠি চাপটাও করেছি। আমাদের সম্মানীয় মন্ত্রী পুলক রায় মহোদয় তিনিও ব্যাপারটা দেখছেন ইরিগেশনের সাথে, আমাদের বিধায়ক বিদেশ বোস সহ আমাদের সাংসদ সাজদা আহমেদ তিনিও সংসদে এই কথাটি উত্থাপন করেছিলেন রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের এই বিষয়টা। খুবই একটা দুর্বিষহ অবস্থা, কষ্টকর অবস্থা। এখানে হয়ে থাকে কি, মানে রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অনেকগুলো খাল রয়েছে এবং একেবারে গ্রামের ভিতরে ঢুকে গিয়ে ছোট ছোট যে খাল রয়েছে সেগুলো মূলত বর্ষার সময় জল নিষ্কাশনের কাজ থাকে এবং ওই খালগুলো থেকে বা মেচাগুলো থেকে জলটা কিন্তু গ্রামের ভিতরের জলটা কিন্তু বড় খালে বেরিয়ে যায়। এটাই এটাই স্বাভাবিক পদ্ধতি। কিন্তু আজকের দিনে দেখা গেছে কি, সেখানে মানুষ মাটি ফেলে রেখেছে, তারপরে মানে অপচনশীল প্লাস্টিক সেগুলো পড়ে রয়েছে, কচুরিপানা হচ্ছে, সেখানে একটা জমাটবদ্ধ পরিস্থিতি। এর ফলে হচ্ছে কি, সেখান থেকে জল বের হতে পারছে না। তারপরে হয়েছে কি, ন্যাশনাল হাইওয়ে, সেটা একটা সবথেকে বড় সংকট দেখা দিয়েছে। যখন এই ন্যাশনাল হাইওয়ের দুই পাশে আমরা দেখেছি বড় খাল ছিল, সেখান থেকেই গ্রামের ভিতরে জলগুলো নেচা হয়ে ছোট খাল হয়ে বড় খালে, সেই বড় খালের পর সেখান থেকে বেরিয়ে গিয়ে ওই ন্যাশনাল হাইওয়ের দুপাশের খাল দিয়ে একেবারে বের হয়ে গিয়ে নদীতে চলে যেত। এই সংযোগস্থল ছিল। কিন্তু ন্যাশনাল হাইওয়ে যখন হয়েছে তারপর থেকে দুদিকের খালটা ভরাট হয়ে গেছে, সেখানে জলটা, গ্রামের জলটা সেখানেও বেরোতে পারছে না। তার উপরে আবার এইরকম একটা পরিস্থিতি। সেই জন্য আমাদের প্রধান, উপপ্রধান সহ আমাদের যে সমগ্র বোর্ড আমরা বসে সিদ্ধান্ত নিয়ে একেবারে অনুফান্ড থেকেই বলতে গেলে সেখানেও আবার আমরা কি করলাম, সেটাকে এই নিষ্কাশন জলটা ঠিকঠাকভাবে করার জন্য আমরা জেসিবি সহ আবার শ্রমিক লাগিয়ে আমরা পরিষ্কারের উদ্যোগ গ্রহণ করেছি। তবে আমাদের বলার বিষয় হলো এটাই, যদি এই জলগুলো জমাটবদ্ধ থাকে, তিন মাসের মতো জল জমে থাকে, এই তিন মাসের মতো জল জমে থেকে সেখানে স্বাভাবিকভাবে পোকা মাকড়, সাপ সমস্ত রকমের একটা উপদ্রব দেখা দেয় এবং তার ফলে কি মানুষ কষ্টের শিকার হচ্ছে, ভোগান্তির শিকার হচ্ছে। আমরা চেষ্টা করছি এগুলো খালগুলো পরিষ্কার করে যাতে করে একেবারে রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতকে একটা রোগমুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ তৈরি করা যায়, তার জন্য আমরা সচেষ্ট হয়েছি। আমাদের এই যে খালকাটা চলছে, এটা এটা আমাদের রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের সঙ্গে এটা সংযোগস্থল উলুবেড়িয়া পৌরসভাও রয়েছে। তো সেই উলুবেড়িয়া পৌরসভার আট নম্বর ওয়ার্ড হয়ে আমার সম্মানীয় চেয়ারম্যান উলুবেড়িয়া পৌরসভা মানে অভয় কুমার দাসের সাথে আলোচনা করে চেঙ্গাইল কাঞ্চনমানি পর্যন্ত যাওয়ার একটা পরিকল্পনা রয়েছে, কিন্তু সেটা আবার উলুবেড়িয়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ড, এগারো নম্বর ওয়ার্ডের কাজ দিয়ে যাবে, আট নম্বর উপর ওয়ার্ডের উপর দিয়ে। সেই জন্যে চেয়ারম্যান সাহেবের সাথে এক প্রস্ত আলোচনাও হয়েছে, চেয়ারম্যান সাহেবও আশ্বাস দিয়েছেন। তো সেই হিসাবে আমরা অভয় দাস সাহেবের সাথে আমরা আলোচনা করে যাতে করে একেবারে পুরোপুরি রঘুদেবপুরকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া যায়, তার জন্য আমরা সচেষ্ট হয়েছি। গ্রামবাসীদের কাছে একটাই করজোড়ে অনুরোধ করব, আমাদের অনুরোধ থাকবে, আপনারা কিন্তু ওই অপচনশীল প্লাস্টিক, মাটি ভরাট করে দেওয়া এরকম কাজগুলো থেকে আপনারা একটু বিরত থাকবেন, যাতে করে আমাদের গ্রাম পঞ্চায়েতটা একেবারে পরিচ্ছন্ন, রোগমুক্ত একটা রঘুদেবপুর শক্তিশালী ভালো পঞ্চায়েত হিসাবে আমরা গড়ে তুলতে পারি। জন।
আমাদের প্রধান সাহেব থেকে আমরা একদম টোটাল বোর্ড বসে সিদ্ধান্ত হয়ে জেনারেল মিটিং আলোচনা করে সবকিছু সিদ্ধান্ত নিয়ে ওন ফান্ড থেকে খাল কাটার একটা ব্যবস্থা করা হয়েছে। তা কতদূর এখন পর্যন্ত দশ দিনে দশ বারো দিনের মতো কাজ হয়েছে, অনেকটাই খাল কেটে যাওয়া হচ্ছে। এখন আট নম্বর ওয়ার্ডের উপর দিয়ে যেটা কাঞ্চনমানি সিনেমা হলের পাশ দিয়ে খালটা বেরিয়েছে, ওখানে জল ওইখানে পর্যন্ত যাওয়ার একটা মানে আমাদের চেষ্টা আছে যে ওখান পর্যন্ত করার। এবার কতদূর কি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।